আসসালামু আলাইকুম। আপনারা দেখেন এই মাজারটা আপনারা চিনেননি। এটা হলো আপনার দয়াল বাবা রাহাত আলী শাহর ভক্ত ছেলে দয়াল বাবা মোকলেস শাহর মাজার। এই মাজারটা হলো নবীনগর থানা ডুবাচাল গ্রাম বলে, ফরদাবাদের গাঙ্গের সাথে বাঞ্ছারামপুর থানার সাথে নবীনগর, হ্যাঁ নবীনগর থানা দয়াল বাবার মোকলেস শাহর মাজারের রওজা শরীফ। তো এই মাজারে আপনার অনেক বাংলাদেশের অনেক শিল্পীরা আসে, অনেক শিল্পীরা চিনে জানে দয়াল বাবার মোকলেশ্বর বাবার দরবারের মাজারটা সবাই চিনে। এ শানু শাহ ভাইয়ের বাংলাদেশে সবাই এক নামে চিনে। তুমি আমার গলার মালা, লোক সমাজে হইলাম দোষী, অনেক গান লেখছে। তো আপনাদেরকে আমি মাজারটা দেখাইতেছি, অনেক বিশাল বড় মাজার। এই মাজারের কোনো প্রশংসা শেষ করা যাবে না, মানে শেষ করে বলতে পারবো না। তো আমি গেছি আপনার আস্তানার মধ্যে একটা বাঁশি বাজাই আমি, আমার কাকা সূর্য কাকা, সানমিয়া কাকা, রহিম কাকা, জয়নাল কাকা, দয়াল বাবা মোকলেশা নিজে এই আসনটা বসতো। তো আমি এই মাজারটার মধ্যে সবসময় বাঁশি বাজাই। তো আমি এই ফাঁকে একটা সুযোগ করে একটা ভিডিও আপনাদেরকে দেখাইতেছি, জানি সবাই দেখায়। তো অনেক মানুষের গরু ছাগল নিয়া যাদের কিছু বাবার কাছে মানতি থাকে, এ দয়াল বাবা শানুষার কাছে, তো অনেক মানুষ অনেক উপকার পায় পাইছে। এ বিনা কারণে মানুষ শুধু শুধু আসে না। মানুষে বাংলাদেশের মানুষ অনেক জ্ঞানী, বুঝে বুঝে জানে, মানুষের লস ছাড়া বা কোনো লাভ ছাড়া লসের মধ্যে মানুষের পাও দেয় না বা পাও বাড়ায় না। তো অনেক এই মাজারটার কোনো প্রশংসা শেষ করা যাবে না, প্রশংসার কোনো শেষ নাই। এত মানে মানুষ, এই গ্রামের মানুষ, ডুবাচালের মানুষ অনেক ভালো মানুষ, কোনো বাধা ভিন্ন এটা হেডা বিভিন্ন ধরনের মানুষের নাই। সবাই মানুষ দয়াল বাবা মুখলে সারে ভালোবাসে। দেখেন কি নৌকা মানুষের বিকাল টাইমে হুম মানুষে ঘুরে ফিরে, তো অনেক মানুষ আছে। আর নিরাপত্তা মানে কোনো গন্ডগোল নাই, ভেজাল নাই। রাত্রে বাউল গান হয়, দিনের বেলা আড়াইটার পরে আপনার জোহর নামাজের পরে আস্তানার গান চলে। তো আস্তানা তো অনেক ভালো ভালো শিল্পী আসে, আনে, সবাই গান গায়। তো আমি ভিডিওটা করে আপনাদেরকে দেখাইতেছি, আপনারা দেখেন, চিনেন, আমারও চিনেন জানি আমি বলক ভিডিও করে, কিছু ফানি ভিডিও করি, বাঁশির সুর দেই। তো সবাই দেখাইতেছি। অনেক মানুষ অনেক কিছু নিয়ে এই জায়গা আসে, মেঘনা থেকে আসে, তারা অনেক ভালোবাসে ফাহিম শাহ বাজানকে, শানু শাহ ভাইকে, দয়াল বাবা মোকলেশ সারে। তো অনেক মানুষে ঘুরে রাত্রেবেলা গান গায়। আপনার বড় শিল্পী গান গাইছে জহির পাগলা, আরও একটা অনুশিল্পী আছিল ইমন সরকারের ভাই। তো রাত্রে পরের দিন গান গাইছে মুক্তা সরকার বনাম কাজল দেওয়ান। তো সবাই এ দেখেন কি সুন্দর এই আপনার দেখা যাচ্ছে। তো অনেক মানুষ আসে, তো সবাইকে আমি এই ভিডিওটা দেখাইতেছি, যেন আপনারা দেখবেন, ভালো লাগবে, শেয়ার করবেন। দেখেন কি সুন্দর করে একটা সাজাইছে রাস্তার সাথে। তো আমি সুন্দর করে বলতে পারি না, তো আপনারা কিছু মনে করবেন না। এই ছাগল গরু সবাই নিয়ে আসে। তো এই দয়াল বাবার মোকলেশার উরুস মনে করেন রাহাত আলী শাহ বাবার দরবারের সাথে একসাথেই হয়। হুম বক্তব্য যে দেখেন কি মাজারটা, তো দিনের বেলা তো আরও সাজাইছে না, তো তো আমি আপনার এই বাবুতে দেখাইতেছি, দেখেন কি সুন্দর করে রওজাটা। এই যে আপনার মাজারের ফ্যান আছে, এ ভিতরে অনেক। এই মাজার যেই করছে আপনার, যেই সুন্দর করছে, বাংলাদেশে এমন কোনো মাজার নাই, এই মাজারটা অসাধারণ। তো দেখেন এই যে স্টেজ, তো সন্ধ্যা হয়ে যাচ্ছে, আমি আবার ভিডিওটা আবার সন্ধ্যার টাইমে করতেছি। এই যে দেখেন আমাদের আস্তানাটা, তো রাত্রে আবার দেখেন অনেক মানুষের গরু ছাগল নিয়ে আসছে, গরু আনছে মনে হয় আপনার না হলে এইবার আপনার বারো থেকে চোদ্দোটা মহিষ আনছে আপনার দশটার মতন। তো মহিষের ভিডিওটা আমি করছি না, এই যে আমার দেখাইতেছে আপনাদেরকে। তো মহিষের ভিডিও করছি না, আপনার সময় পাইছি না, আমি সুযোগ করতে পারছি না। তো আমাদের আস্তানাটা দেখাইলাম, আপনারা সবাই ভালো থাকবেন, তো আমার জন্য দোয়া করবেন। হ্যাঁ দেখেন আরও আস্তানা আছে, এই যে আরও গরুর বাচ্চাও নিয়ে আসছে। তো এটা জব দিবেন আপনি, এটা পালবো, অনেক মানুষ রাখে দরবারের মধ্যে। দেখেন গরুটি দেখাইতেছি। তো সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। হ্যাঁ ভিডিওটা অবশ্যই লাইক লাইক কমেন্ট শেয়ার করবেন। তো আমার জন্য দোয়া করবেন, দোয়াটাই মানুষের অনেক কিছু। হ্যাঁ তো এই মাজারের মধ্যে আপনার প্রতি বছর মনে করেন, প্রতি বছর মনে করেন আপনার অনেক মানুষ আসে, বড় বড় উরুস হয়, খিচুড়ি পাক করে, তো সবারে খাওয়ায়, সবাই রে ভালোবাসে। ফাহিম শাহ ভাই, ফাহিম শাহ বাজানে, শানু শাহ ভাই। তো আমাদের আস্তানাটা দেখাইতেছি। তো সবাই দোয়া করবেন। দেখেন মাজারটা কি সুন্দর, আর অনেক কাজ বাকি লইছে, বাইরে আসতেছে করবে। তো সবাই দোয়া করবেন।